জায়গা জমি নিয়ে চাচা ভাতিজা অর্থাৎ ভাইদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি হয়। আমরা সকলেই জানি আমাদের শেষ ঠিকানা হচ্ছে সাড়ে তিন হাত মাটির নিচে। সুতরাং পৃথিবীতে যতদিন আছি বা যেখানে বসবাস করি সকলেই মিলেমিশে বসবাস করাই হচ্ছে উত্তম। তো এখানে যদি অমিল কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সেটা সংশোধনের মাধ্যমে বা আলাপ আলোচনার মাধ্যমে সংশোধন করতে হবে। তো আপনারা যেটা ভিডিওটা দেখতে পাচ্ছেন, নিজের চাচাকে ভাতিজা সেফটি ট্যাঙ্ক, যেটা সেফটি রাখার জন্য একটা ট্যাঙ্ক তৈরি করা হয়, সেই ট্যাঙ্কে ধাক্কা দিয়ে ফেলে দিলেন এবং তাকে আহত করলেন। আপন চাচাকে ভাতিজায় ঠেলে দিলেন। তাহলে এই জায়গায় তাকে ফেলে দেওয়া হলো। চিন্তা করতে হবে আমাদেরকে, আমরা এই পৃথিবীতে ক্ষণস্থায়ীভাবে এসেছি, আবার চলে যাব। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, জায়গা জমি নিয়ে আমরা লড়াই করতেছি বা লড়াই করব, আমরা কয়দিন বা পৃথিবীতে বেঁচে থাকব, কয়দিন বা থাকব। তো সেদিক চিন্তা করে আমাদেরকে কী হতে হবে, মিলামেশা করে সুখে স্বাচ্ছন্দ্যে কীভাবে জীবনকে সুন্দর করা যায় সেটা চিন্তা করতে হবে। আমরা সকলেই বৌদ্ধ জাতি। বৌদ্ধ জাতি হিসেবে আপনি প্রতিনিয়ত বিহারে যান, বন্ধনাদি করেন এবং কঠিন চীবর দান, এছাড়া অমাবস্যা পূর্ণিমা, বর্ষাবাস যখন হয় তখন এই অমাবস্যা পূর্ণিমা তিথি সেখানে যান। পূজনীয় ভান্তেরা অনেক অনিত্য সম্পর্কে দেশনা করে থাকেন। বুদ্ধের যে ত্রিপিটক আছে, বিনয় পিটক, অভিধর্ম পিটক এবং সূত্র পিটক, সেখান থেকে অনেক মানে আলোচনা করে থাকে। তাহলে আপনি একজন বড়ুয়া বা বৌদ্ধ পরিবারের সন্তান হয়ে তাহলে সেখানে গিয়ে বিহারে গিয়ে আপনি যেই ধর্ম কথা, ধর্ম আলোচনা শ্রবণ করে থাকেন, তাহলে আপনার যেই লোভ, দ্বেষ, হিংসা এগুলো যেই মানে পরিত্যাগ করার বিষয় আলোচনা করা হয়ে থাকে, তাহলে সেখান থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করার প্রয়োজন। তা আপনি যদি সেটা গ্রহণ না করে জায়গা, জমি, ধন সম্পদ এগুলো নিয়ে যদি মানে বিবাদ সৃষ্টি করেন, ঝগড়া সৃষ্টি করেন, তাহলে চিন্তা করে দেখুন আপনি কি শিখলেন। বয়স তো কম হচ্ছে না। একটা সন্তান পনেরো বছর পর থেকে, বর্তমানে দশ বছর পর থেকেই সেই সন্তান বুঝতে শিখে যায়, জানতে শিখে যায়, কি করতে হয় সেগুলোই মানে জানে। এমনকি ক্লাস ফোরে পড়া একজন সন্তান ভালোভাবে মোবাইল টিপতে পারে। তাহলে আপনাকে বুঝতে হবে, জানতে হবে, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা এসে যদি ঝগড়াঝাটি, হিংসা, বিদ্বেষ, রাগারাগি ইত্যাদি করে থাকি, তা আমরা কখনোই মানুষ হব না বা মানুষ যে হয়ে আছি সেটা আমরা মনে করি না।
তাহলে এই মানে পূজনীয় ভান্তেদের কাছ থেকে এত ধর্মকথা শোনার পরেও এখন যদি আপনি মানে বাড়িতে এসে টাকা মানে পয়সা, ধন সম্পদ, জায়গা জমি নিয়ে ঝগড়াঝাটি করেন, তাহলে সেটা কি মানায়?
যখন গিয়ে তারপরে বলে এই করে তারপরে ভিতরে পরিকল্পনা করছে, পরিকল্পনা করি মানে তারা মারি ফেলার চেষ্টা করছে, মারি ফেলা ভিতরে কয়েকদিন যাবার পরে পরে এটা আইয়রে এই প্রাথমিকভাবে ডাক্তার লই যায়, হাসপাতালে
অবশ্যই মানায় না। আপনাকে বুঝতে হবে, জানতে হবে এবং সেই বুঝার জ্ঞানটা থাকতে হবে। যদি সেটা আপনি না পারেন, না জানেন, তাহলে আপনাকে কি বলা যায়?
চেষ্টা। আমি আমি যখন কাজ করতেছিলাম এমন সময়
আপনি নিজেই ভাবুন। একজন বৌদ্ধ পরিবারের সন্তান হিসেবে, একজন বৌদ্ধ জাতি হিসেবে আপনাকে অবশ্যই সেই জ্ঞানটা রাখতে হবে বা আপনার থাকা প্রয়োজন সেই জ্ঞানটা।
বৃষ্টি আসছে, পানিতে নিয়ে আসছে। আমি ফোন করছি, থেকে
হিংসা, বিদ্বেষ, এই ঝগড়াঝাটি, টাকা পয়সা বা এই মানে জায়গা জমি ইত্যাদি নিয়ে, আজকে জায়গার বিবাদ নিয়ে বা জায়গা নিয়ে আপনি একজনকে সেফটি ট্যাঙ্কের মধ্যে ফেলে দিলেন ধাক্কা দিয়ে।
পার্কিং সন্তোষের ছেলে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে।
যাই হোক, মানে যে ব্যক্তি হোক না কেন, সে আঘাত পেল, আহত হলো, কিন্তু আপনাকেও এই কর্মফলটা ভোগ করতে হবে। হয়তো যে পড়ে গেল সে অতীতের কর্মফল ভোগ করছে, আপনি তো কর্মফল বিশ্বাস করেন। আমরা যারা বৌদ্ধ পরিবারের সন্তান বা বৌদ্ধ জাতি, তারা আমরা কর্মফলকে বিশ্বাস করি। সেই কর্মে আপনাকে পড়তে হবে, প্রতিটি মানুষকে সেই কর্মের মধ্যে পড়তে হবে। কর্মফলকে বিশ্বাস রেখে মন মানসিকতা সুন্দর করা একান্তই প্রয়োজন প্রতিটি মানুষের ক্ষেত্রে, প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিলামেশা হিসেবে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন।